إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ وربك الأكرم. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. উপস্থিত আমার প্রিয় ছাত্র এবং উস্তাদগণ, দীর্ঘদিন উমরার সফর থেকে আসার পর আপনাদের সাথে সাক্ষাৎ, আমার খুব ভালো লাগতেছে। উমরায় যাওয়ার পর তোমাদেরকে আমার কথা মনে পড়ছে? সত্যি? আল্লাহ পাক আমাদের এই ভালোবাসা আল্লাহর জন্য কবুল করুন, বলো আমিন। ভালোবাসা কার জন্য? আসলে আমার এভাবে উমরায় চলে যাওয়া এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছা। মানে কারো পাসপোর্ট এভাবে 2 দিনের মধ্যে হয়ে তৃতীয় দিন অথবা চতুর্থ দিন ভিসা হয়ে টিকিট হয়ে যায়, এটা একটা বিরল বিষয়। এটা আল্লাহ পাকের খাস মেহেরবানি ছাড়া সম্ভব ছিল না। তো আল্লাহ পাক তার ঘর দেখাবেন, তার রওজা মুবারকের পাশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার কাছে নেবেন, এটা ওনার ইচ্ছা। এবং আল্লাহ পাক যদি কাউকে কবুল না করে, সে কি আল্লাহর ঘরে পৌঁছে যেতে পারবে? যদি কোনো গুনাহগার ব্যক্তিও আল্লাহর ঘরে যায়, বুঝতে হবে আল্লাহ পাক তারে বাছাই করছে। সুবহানাল্লাহ। আসলে এটা তোমাদেরকে কি বলবো অনুভূতি, আমি তোমাদের একটু কারগুজারি শোনাই। আমি গতকালকে আগের কালকে তায়েফ ছিলাম। তায়েফের কথা তো শুনছো না? মক্কা থেকে 1-1.5 ঘন্টার রাস্তা তায়েফ। ওই যে তায়েফের কাফিরেরা চিনল না সে আলো, গজল শোনো নাই? দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। তায়েফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত দিতে গিয়েছিলেন। সেখানকার কাফিররা ছোট ছোট ছেলেদেরকে, কিশোর যুবকদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে লাগাইয়া দিছিল রসুলকে আঘাত করার জন্য। রসুল আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, রক্তাক্ত হয়েছিলেন। সেই তায়েফ আলহামদুলিল্লাহ কোন কোন জায়গায় সাহাবায়ে কেরামের মসজিদ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গিয়েছিলেন, সব কিছু আলহামদুলিল্লাহ দেখে আসার সুযোগ হয়েছে আল্লাহ পাকের ইচ্ছা। তো তায়েফ থেকে আমি রাত্রে ঘুমাইতে পারিনি, মানে কাজ করছি বা বিভিন্ন কারণে সারা রাত ঘুমাইনি, সকালবেলা অল্প ঘুমাইছি ফজরের পরে। তো শরীরটা খুবই ক্লান্ত। এরপরে 1.5 ঘন্টা জার্নি করে মক্কায় আসছি, মানে হাত পা চলে না এমন অবস্থা। উমরার নিয়ম হলো কাবার চতুর্দিকে 7 বার ঘুরতে হয়, কয়বার? 7টা চক্কর দিতে হয়। এরপরে আবার সাই করতে হয়। ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী, উনি একটা পাহাড় থেকে ইসমাইল আলাইহিস সালামের জন্য পানি নেওয়ার জন্য সাফা থেকে মারওয়া পর্যন্ত উনি দৌড়াইছিলেন, ওখানেও 7টা চক্কর দিতে হয়। প্রায় এখান থেকে মনে করো শঙ্করপুর, এখান থেকে শঙ্করপুর এত দূরে 7টা চক্কর, 7 বার যাওয়া আসা, তাও কি টানা? তাহলে এটা কি সহজ? আমি যখন তায়েফ থেকে সারা রাত ঘুমাইতে পারি নাই, এরপর সকালে অল্প ঘুমাইছি, মাথা কেমন ঝিমঝিম করতেছে, পা চলে না। আমি ভাবছি আমি কাবার আবার চতুর্দিকে 7টা চক্কর, এটাই অনেক কঠিন। কেন জানো? কারণ প্রচন্ড ভিড় হয় এবং রৌদ্র থাকলে এত উত্তপ্ত অবস্থা থাকে মক্কার আবহাওয়া। সুবহানাল্লাহ, তোমাদেরকে কি বলবো। আমি দেখি মানে মাঝে মাঝে দেখো না তোমরা, এই যে অনেক সূর্যের মধ্যেও কোন কোন জায়গার মধ্যে হঠাৎ ছায়া পড়ে, মানে দেখো গাছ গাছালি নাই, কিন্তু আকাশ থেকে কি পড়তেছে? সুবহানাল্লাহ, যতক্ষণ কাবায় ছিলাম সব দিকে রোদ, কাবার মধ্যে ছায়া।
সুবহানাল্লাহ।
আমি নিজে সাক্ষী, আমি যতক্ষণ ছিলাম আমি দেখছি ছায়া ছিল। এরপরে আরেকটা আশ্চর্য বিষয়, ওয়াল্লাহি একটু বাড়ায় বলতেছি না, আমার পায়ে এমন শক্তি আইছে মনে হয় 70 চক্কর দিলেও কিছু হইতো না। 70 চক্কর যদি দেই আমি তবু পারবো, এমন একটা শক্তি আইছে আলহামদুলিল্লাহ। মানে কাবায় আল্লাহ পাক অনবরত রহমত নাযিল করতে থাকেন মক্কাতুল মুকাররমায়, সুবহানাল্লাহ। এর মধ্যে অসংখ্য রহমতের মধ্যে একটা রহমত হলো আল্লাহ পাক হাজীদেরকে শক্তি দেন। এই যে শক্তি পাওয়া যায়, এটা আমি নিজে পরীক্ষিত দেখছি। আল্লাহ পাক তোমাদেরকে সবাইকে কাবা দেখবার তৌফিক দান করুন।
কাবায় গিয়ে নামাজ আদায় করবার, মক্কাতুল মুকাররমায় গিয়ে নামাজ আদায় করবার তৌফিক দান করুন। দাঁড়ায় দেখাও, সকল ছাত্রদেরকে সুযোগ দাও, তুমি এক সাইডে গিয়ে দাঁড়ায় দাও। তো তাইফে মাশাআল্লাহ কিছু ভাইরা, যেটা বলতেই হয়, এটা তুমি আমাকে দেখাও কাজ করতে। তাইফে কিছু ভাইরা আলহামদুলিল্লাহ তারা মাদ্রাসার জন্য কিছু হেল্প করছে অনেক, মানে মাদ্রাসার জন্য তাদের আন্তরিকতা ছিল অনেক ভালো। সময় দিতে পারলে মাদ্রাসার জন্য একটা বড় ফান্ড কালেকশন করা যেত, কিন্তু সময়ের স্বল্পতা আর যে কারণে প্রথম সফর। তো তোমরা দোয়া করবা ইনশাআল্লাহ, আল্লাহ পাক যেন মাদ্রাসার সমস্ত জরুরত, এই যে মাদ্রাসার কাজ চলতেছে, টয়লেটের কাজ শেষ হয়েছে, তো এই যে কাজ চলতেছে বিভিন্ন রকম, এবং আরেকটা ঘর প্রয়োজন আমাদের, এত ছাত্র কষ্ট হয়ে যাচ্ছে না তোমাদের? সত্যি বলো, কষ্ট হচ্ছে? কিছুটা কষ্ট হচ্ছে। আমরা যেন আরেকটা ঘর খুব দ্রুত করতে পারি, এই জন্য আলহামদুলিল্লাহ তাইফের কিছু ভাইয়ের নাম না বললেই না। এক ভাই ঢাকায় বাড়ি, আবুল বাশার নাম, মাশাআল্লাহ অনেক কষ্ট করছে আমাদের সাথে। মুজিব ভাই কক্সবাজারে বাড়ি, খুব কষ্ট করছে। তার ভাই একজন আব্দুল আজিজ ভাই, আনোয়ার ভাই একজন আছে, উনিও খুব কষ্ট করছে। মানে কিছু ভাইরা খুব কষ্ট করেছে আমাদের সাথে মাদ্রাসার জন্য, চেষ্টা করছে তারা মাদ্রাসার ফান্ডের জন্য কিছু দেওয়ার, অন্যের কাছ থেকে নেয়ার। আল্লাহ পাক তাদেরকে উত্তম বদলা দান করুক, বলো আমিন। এবং আমাদের এই প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ আমি নিয়ত করতেছি, দোয়া করবা, যত গরিব এতিম অসহায় শিশু আসবে ইনশাআল্লাহ, আল্লাহ পাক যেন আগামী বছর থেকে তাদেরকে, যাদের টাকা দেওয়ার অবস্থান নাই, তাদেরকে আমরা ফ্রি খাওয়াইতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অলরেডি আমাদের ঘরে কয়জন খায়? 7 জন মনে হয়, তোরা তো নিতেই আসোস, 7 জন না? তো এখন লজিং এর ব্যবস্থা আর নাই, এই জন্য আমরা মাদ্রাসায় ছাত্র নিতে পারতেছি না। রমজানের পরে ইনশাআল্লাহ আমরা বোর্ডিং চালু করব, এবং আমি এই বোর্ডিং এর জন্য যতটুকু মানুষের কাছে বলা লাগে, যা লাগে, ইনশাআল্লাহ আমি যাব। তবুও এতিম অসহায় ছাত্রদেরকে কি আমরা মাদ্রাসা থেকে বের করে দিতে পারবো? কোনো অসহায় ছাত্র মাদ্রাসায় ভর্তি হইতে আসলে আমরা কি না করতে পারবো? তোমাদের অনেকেই এখানে আছে যারা টাকা পয়সা দিয়ে পড়তে পারতেছে না বা পড়ার মতো অবস্থা নাই। ইনশাআল্লাহ এই বছর কিছুটা কষ্ট হবে, আমরা আগামীতে লজিং কমায় দিব। আমি এটা আগেও বলছি, আবারও বলতেছি, রমজানের পর থেকে ইনশাআল্লাহ আমরা লজিং কমায় দিব।
আর এলাকা গরিব, আমাদের এলাকার মানুষ এত ধনাঢ্যবান না। আসলে শিল্প এলাকা না হইলে, কোনো নিত্য নতুন ইনকাম, টাকা পয়সার ব্যবস্থা না থাকলে এই সমস্ত এলাকার মানুষ নিজেরাই চলতে পারে না। আমি অনেকের খবর জানি যারা নিজেরাই চলতে পারে না, অথচ লজিং রাখে মাশাআল্লাহ। তো এই মানুষগুলোর চাপ কমায় দেওয়ার জন্য আগামী রমজানের পর থেকে বোর্ডিং চালু করব। তোমরা সবাই দোয়া করবা, করবা তো ইনশাআল্লাহ? ওদিকে দেখাও, তোমরা সবাই দোয়া করবা যেন আল্লাহ পাক মাদ্রাসা বোর্ডিং এর একটা ভালো ব্যবস্থা করে দেন, এবং যে সমস্ত ভাইয়েরা প্রবাসে আছে তাদের জন্য দোয়া করবা, করবা তো? মাদ্রাসার জন্য যারা টাকা দিয়েছে, যারা দিতে চায় তাদের জন্য দোয়া করবা। আমাদের মাদ্রাসার অনেক ঋণ, সেটা তোমরা ছাত্ররাও জানো, 4-5 লাখ টাকা ঋণ আমাদের মাদ্রাসা। এত ঋণ, এই ঋণগুলো যেন আল্লাহ পাক পরিশোধ করার তৌফিক দান করেন, সকলে বলো আমিন। আর তোমাদের প্রতি আমাদের বিনীত চাওয়া, আমরা এত কষ্ট করি, এই উস্তাদরা, এই যে আরেকজন হাফেজ হুজুর আসছেন মাশাআল্লাহ, উস্তাদরা মেহনত করেন, পরিবার ছেড়ে সবাইকে ছেড়ে এখানে আসেন তোমাদের পড়ানোর জন্য। আর তোমরা যদি ঠিক মতো উস্তাদদের সাথে ভালো ব্যবহার না করো, উস্তাদদের কথা না শোনো, তাইলে উস্তাদদের এই চেষ্টা প্রচেষ্টা এটা কি কাজে লাগবে? এই কথা বলো, কাজে লাগবে? তোমরা এখন থেকে নিয়ত করো যে মাদ্রাসায় যারা লজিং খাওয়াইতেছে আমরা সব সময় তাদের জন্য দোয়া করব। প্রবাস থেকে যারা মাদ্রাসার জন্য সহায়তা করতেছে তাদের জন্য আমরা দোয়া করব। আমরা কোরআন পড়ব, তাহাজ্জুদ পড়ব, আল্লাহ পাকের কাছে কান্না করব মাদ্রাসার জন্য, করবো তো ইনশাআল্লাহ। আমার কথা বুঝতেছো? কথা লম্বা করব না, গরম লাগতেছে, প্রচন্ড গরম, আমাদের এসি নাই। আমি আরো গেছিলাম, কি বলবো তোমারে, যেখানেই যাই খালি এসি, এসিতে থাইকে এখন হঠাৎ করে এখানে আইসা এসি অবস্থা এমন হয়েছে ঠান্ডা লাগে যেত আমার, এই যে ঠোঁট ফাইটে গেছে, মানে ঠান্ডার মধ্যে যখন ঠোঁট ফাইটে যায়, ঠোঁট ফাইটে গেছে অবস্থা। এবং গাড়িতে এসি, মক্কাতুল মুকাররমা এসি, মদিনাতুল মুনাওয়ারা এসি, সুবহানাল্লাহ। রওজা পাক থেকে মাত্র 3 থেকে 4 হাত দূরে ছিলাম, বা একবারে কাছে, সুবহানাল্লাহ। দীর্ঘক্ষণ বসেছিলাম রিয়াজুল জান্নায়, জোহরের নামাজ আদায় করেছি রাসূলের পাশে, হযরত আবু বকর, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রওজার কবরের পাশে।
তো এটা আমার অনেক দিনের তামান্না, এটা আল্লাহ পাক কবুল করেছেন। আল্লাহ পাক সবাইকে হজ উমরা করার তৌফিক দান করুন। জিয়ারতে কাবা, জিয়ারতে মাদিনা সবার নসিবে আল্লাহ পাক দান করুন। তো প্রিয় বাবারা, তোমরা ভালো করে পড়াশোনা করবা, করবা তো ইনশাআল্লাহ। সবাইকে দ্বীনের মধ্যে মুজাহিদ হইতে হবে, শুধু আলেম হাফেজ নয়, দ্বীনের কথা কয় না, মুজাহিদের সেট নাই তোমাদের মধ্যে। ম্যাডাম আপনার মধ্যে আছে? এই যে মুজাহিদা সামনে আসেন, মধ্যে মুজাহিদ হবে তো তোমরা? তোমরা মধ্যে সেতি নাই। মুজাহিদ তার অন্তরে তার তাওহীদি বিশ্বাস, মানে না সে কোনো বাধা, রাজি থাকে সদা দিতে শেষ নিঃশ্বাস, দিতে শেষ নিঃশ্বাস। মুজাহিদ তার অন্তরে যার তাওহীদি বিশ্বাস, মানে না সে কোনো বাধা, রাজি থাকে সদা দিতে শেষ নিঃশ্বাস, দিতে শেষ নিঃশ্বাস। মুজাহিদ কি ভয় পায়? আমাদের সাথে এক ভাই ছিল কারাগারে, খালিদ ভাই। ওনার এক পিচ্চি বাচ্চা ছিল 4-5 বছর। তারে তার বাপে মা দুইজনই কইতো, তুই তো বড় মুজাহিদ, মুজাহিদ কি কান্দে? তার মা যখন পিটাইতো তখন কান্না করতো, তখন কইতো মুজাহিদ কি কান্দে? তখন হ্যাঁ কইতো, না মুজাহিদ কান্দে না, মানে এরকম চেতি লেগে থাকতো, কান্দতো না। মানে হ্যাঁ মুজাহিদ, সুবহানাল্লাহ। ছোট মানুষ 3-4 বছর, তার মা কইতে কি যে মুজাহিদ কি কান্দে? কি কয়? মুজাহিদ কান্দে না, মানে তেজি মেরা থাকবো তবু কান্দতো না। শিকার পূজারি শুনে আমরা ভিতরে আসতে আসতে শেষ। তো আল্লাহ ভাইকে মুক্তি দিছে। তো মুজাহিদ হইতে হবে, কি হইতে হবে? দ্বীনের জন্য প্রয়োজনে শহীদ হইতে হবে, এই তামান্না রাখতে হবে। মান মাতা ওয়া লাম ইয়াগযু ওয়া লাম ইউহাদ্দিস নাফসাহু বিগাযবিন মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। যে ব্যক্তি মৃত্যুবরণ করলো অথচ জিহাদের তামান্না লালন করলো না, জিহাদ করলোও না, অন্তরে এই লালনও করলো না যে আমি কোনোদিন জিহাদ করব, সে ব্যক্তি মুনাফিকের মৃত্যুবরণ করলো। নাউজুবিল্লাহ। তা আমরা কি মুনাফিক হয়ে মরবো? প্রিয় ছাত্র ভাইরা, প্রিয় বাবারা, প্রিয় উস্তাদগণ, এই মাদ্রাসা হবে ইসলামের দ্বীন প্রতিষ্ঠার ঘাঁটি। কি হবে মাদ্রাসা? কি জন্য? আরে এরা তো আমি কই থুয়ে গেছিলাম কই, এরা তো আগের মতো সে বেদি নাই, 15 দিনে আর এসেছে। এরা থুয়ে গেলাম কই আর হইল কি? হ্যাঁ, এরা এই যে ওই ছোট ছোট যে পুস্তক মান্নির মতো ওই দুই পাতা করে ছাপাই গেছিলাম, বক্তৃতা প্রতিযোগিতা, এটা করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের খাঁটি মুজাহিদ। আরে বড় সমানে হাফেজ আছে, সমানে আলেম আছে, সমানে মুফাসসির, সমানে বক্তা, শাইখুল হাদিসের এই দেশে অভাব নাই, কিন্তু দ্বীনের জন্য টাকা পয়সা যশ খ্যাতি সবকিছু ত্যাগ করতে পারে এরকম আলেমের বড় অভাব। আমাদেরকে সেই আলেম হইতে হবে, নাকি গদ বাঁধা 10,000 টাকা চাকরি করবো আর 15,000 টাকা ইমামতি করবো, এটা লেগে এই আলেম হবো? এটার জন্য হাফেজ সাহেব হবো? কি জন্য হবো? আল্লাহর জন্য, দ্বীনের জন্য নিজেকে কোরবানি করার জন্য। এই ইলম দ্বারা দ্বীনের কাজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে হক্কানি আলেম, হক্কানি হাফেজ হওয়ার তৌফিক দান করুন, মর্দে মুজাহিদ হিসেবে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।